গুনাহ নিয়ে যদি কবরে যাই জাহান্নামের আগুনের গরম, ওই দুই পার্শ্বের মাটির জোরে জোরে চাপ, কবরের মাটির চাপ সহ্য করতে পারবো না রে আল্লাহ। তওবার নিয়তে আসছি, আর গুনাহ করব না রে মালিক, আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করব না, শিক্ষকের দোয়া নিয়া নবীর সুন্নাত অনুযায়ী চলবো। মেহেরবানি করে আমাদের মাফ করে দেন, গুনাহের কারণে ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আপনার দরওয়াজা ছাড়া তো আর কোনো দরওয়াজা নাই। ও আল্লাহ, আপনি যদি ফিরাইয়া দেন, গফফার নামটা কেন রাখছেন? আপনি যদি আমাদের ফিরাইয়া দেন, রহমান নামটা কাদের জন্য আপনি রিজার্ভ করেছেন রে আল্লাহ? আয় আল্লাহ, ওই নামের বরকতে মাফ করে দেন। ও আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না এখানে কারা ইয়েতিম, জীবনে আর কোনোদিন বাবা বলে ডাক দিতে পারবে না, জীবনে আর মা বলিয়া ডাক দিতে পারবে না। যেই মা বাবার চোখের পানিতে আজকে এখানে বসছি, যেই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া ও সন্তান তুমি টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই। ওই মা বাবা যত রাত হইতো টেলিফোনে খবর নিত, আজকে যার বাবা নাই মা নাই, টেলিফোন করে খবর নেওয়ার কেউ নাই। ও আল্লাহ, যার মা বাবা কবরে, এতিমরা এখানে হাজির, গুনাহের কারণে দিলটা পাথর হয়ে গেছে, চোখে পানিও নাই রে আল্লাহ। এই মজলিসে জানি না কার পানি আপনার কাছে পছন্দ হয়েছে, আয় আল্লাহ কার আমিন আপনার কাছে ভালো লাগছে, তার বরকতে আপনি আমাদের মাফ করে দেন, কবরওয়ালাদের জান্নাত দান করেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ বানায় দেন। আয় আল্লাহ, দীর্ঘ ন্যাক হায়াত দান করেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, আপনার নবীর রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধইরা ধইরা লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, ঈমান আমলের শক্তি সাহস হিম্মত আমাদের বাড়ায়া দেন।
আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, চলার পথে আমাদের জানমাল আহাল পরিবার হেফাজত করেন। আয় আল্লাহ, ঋণের বোঝা মাথায়, অভাবীদের অভাব দূর করে দেন, ব্যবসা চাকরিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার জায়গা নিয়েছি, বিশাল ঋণের বোঝা, কুদরতের দ্বারা ঋণ আদায়ের আসানের সাথে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, কুদরতের দ্বারা পেরেশানি দূর করে দেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মুহাব্বত বাড়ায় দেন। নবীজির মুহাব্বতে আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন। আমাদের দোয়া মুনাজাত কবুল করে নেন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ বলেন, ওয়াইল একটা জাহান্নামের স্তরের নাম। ওয়াইল মারাত্মক ভয়ঙ্কর এক জাহান্নাম, ওয়াইল নামক জাহান্নাম। কার জন্য? নামাজি মুসল্লির জন্য। নামাজি মুসল্লির জন্য ওয়াইল নামক জাহান্নাম। এবার কোন নামাজ পড়েন হিসাব মিলান। এক নামাজ জান্নাতের চাবি, আর এক নামাজি মুসল্লির ঠিকানা ওয়াইল নামক জাহান্নাম। কোন নামাজ আমরা পড়ি? আল্লাহ হেদায়াতের দৌলত দান করেন। নামাজ তো গুনাহ থেকে ফিরাবে, নামাজি তো মিথ্যা বলতে পারে না, নামাজ পড়বে সে তো সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না, নামাজি বান্দা তো আলেমের বিরুদ্ধে কথা বলতে পারে না। এরপর বলে মিথ্যা না বললে তার ব্যবসা চলে না, মিথ্যা না বললে তার চাকরি থাকে না। তাহলে বোঝা গেল তার নামাজে ঝামেলা। নামাজ নামাজের মতো হয় না। নামাজ মানুষের জীবনের পরিবর্তনের একমাত্র পথ নামাজ। এবং মুসলমানের বড় এক নিশানা নামাজ। as-সালাতু ইমাদুদ্দিন, ফামান আকামাহা আকামাদ্দিন ওয়ামান হাদামাহা হাদামাদ্দিন। দ্বীনের খুঁটি হলো নামাজ। যে ব্যক্তি নামাজ রাখলো সে দ্বীনের খুঁটি ঠিক রাখলো, দিন রাখলো। আর যার নামাজ নাই তার দ্বীনের খুঁটি নাই, খুঁটি না থাকলে ঘর থাকে না।
অর্থাৎ ইসলাম থাকে না। ভিন্ন হাদিসে নবী বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর বেঈমানের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। তাহলে বেঈমান নামাজ পড়বে না, মুমিন নামাজ। এখন এখানে যদি আমি জিজ্ঞাসা করি, ভাই নামাজ দৈনিক কত ওয়াক্ত? সবাই বলবে পাঁচ। পড়া লাগবে নি? বলে অবশ্যই। মাঝে মাঝে ছেড়ে দেওয়া যাবে কিনা? যাবে? এই সবাই বলতেছে যাবে না, মানে তাজা ফতুয়া দিয়ে দিলেন। অথচ এখানে আপনারা ফতুয়া দিয়াও এমন ব্যক্তি আছেন যে আজকে ফজর পড়েন নাই, জোহর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশাও পড়েন নাই। আজকে রাতের ফজর পড়বেন কিনা তারও কোনো চিন্তা নাই, কারণ মোবাইল আপনার হাতে আছে, সারা রাতের ডিউটি মোবাইল, মোবাইলের ডিউটি, মোবাইলের হক আদায় করতে করতে কখন ফজর হয় খবর নাই। কি ছেলের হক আদায় করতে না পারলেও, স্ত্রীর হক আদায় করতে না পারলেও, অন্তত মোবাইলের হকটা আদায় করলেও তো একটা রাস্তা জান্নাতের খুলবে। আল্লাহ হেদায়েত দান করুন। আল্লাহ পাক দুনিয়ার সবাইকে ডাকছেন, আসো। নফসের ধোকায় পইরা কে কোথায় গেছে? হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, তোমরা যে জেলাইনে আছো, তোমরা আমার বান্দা, আসো। আমি তোমাদের স্রষ্টা, তোমাদের কেউ সৃষ্টি করে নাই, আমি তোমাদের আদর করে বানাইছি। আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিতে চাই এবং বিনা হিসাবে জান্নাত দিতে চাই। আমি আল্লাহ মায়ার নজর করে ডাকছি, আসো, তওবার দরজায় ফিরিয়ে আসো। এই যে সবাইকে ডাকছেন, যদি বলতেন মুমিন তো মুমিন, বেঈমান বাদ। যদি আল্লাহ তওবার দরজায় মুসলিম শব্দ বলতেন তো সব বেঈমান বাদ হতো। আল্লাহ এমন একটা শব্দ চয়ন করেছেন যেই শব্দ হলো বান্দা। ইয়া ইবাদি, শুধু বান্দা না, আমার বান্দা। বান্দা বলতে দুনিয়ার সব আল্লাহর বান্দা। হিন্দুরাও আল্লাহর বান্দা, ইহুদি আল্লাহর বান্দা, খ্রিস্টানও আল্লাহর বান্দা, বৌদ্ধরাও আল্লাহর বান্দা, আমরাও আল্লাহর বান্দা। দুনিয়াতে এমন একটা মানুষ নাই যে আল্লাহর বান্দা না, সব আদম নবীর সন্তান, আল্লাহর বান্দা। আবার আল্লাহ বলেন আমার বান্দা। আরে বান্দা বললেই তো কার বান্দা?
আমার বান্দা আবার আল্লাহ কেন বললেন? আল্লাহ বলেন আমি বেশি মায়া করে বানাইছি, এই জন্য আমার বান্দা বলেছি। সূর্য বানাইছি আমি, কিন্তু বলি না আমার সূর্য। চাঁদ আমি বানায় বলি না আমার চাঁদ। জমিনটা আমি বানাইছি ঠিক, তবে বলি না আমার জমিন। আমি আল্লাহ আসমান বানাইছি, তবে বলি না আসমান আমার। পাহাড় বানাইছি, বলি না আমার পাহাড়। আমি শুধু মানুষকে বললাম তোরা আমার বান্দা। কেন বলি না আমার আসমান, আমার জমিন, আমার চাঁদ, আমার সূর্য? আমার বান্দা কেন বলেছি? এর একমাত্র কারণ আসমান, জমিন, গ্রহ নক্ষত্র সব আমি বানাইছি, তবে আমার জন্য বানাই নাই। আর মানুষের কেন আমার বান্দা বলেছি? কারণ এই মানুষগুলো আমি আমার ইবাদতের জন্য বানিয়েছি। সব মাখলুক আমাদের জন্য। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আন্নাকুম খুলিকতুম লিল আখিরাহ। আল্লাহ বলেন দুনিয়াতে যা কিছু দেখো সব তোমার জন্য, তুমি শুধু আল্লাহর জন্য। জমিন আমার জন্য, এজন্য জমিন আমার কথা শুনে। পাহাড় আমার জন্য, তো পাহাড় আমার কথা শুনে। আসমান আমার জন্য, এজন্য আমার কথা শুনে। আপনি বলবেন কই পাহাড় তো আমার কথা শুনে না। বেশি বেশি বিড়ি টানবেন তো আরো শুনবে। হ্যাঁ, মানুষ হন, মানুষ যদি হইতে পারেন, বাঘ আপনার কথা শুনবে, কি বাতাস আপনার কথা শুনবে, পিপিলিকা আপনার কথা শুনবে। উজানির জমিনে ঘুমন্ত কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির ঘটনা বলি। বাঘ রে বলছে, বাঘ এখানে আমরা বাড়িঘর কইরা থাকবো, তুই অন্যদিকে চলে যা। বাঘ বাচ্চারে কাঁধে নিয়া কুমিল্লা জেলার লালমাই পাহাড়ে দৌড়ায় গেছে। অনেকে বলবে এটা কেমনে সম্ভব? এটা এমনে সম্ভব, এটা এমনে সম্ভব। গ্রাম অঞ্চলে গেলে দেখবেন গরু দিয়ে হাল চাষ করেনি। আচ্ছা, যারা চাষি, চাষ করে যারা, এরা কি বলেন না কেন? যারা চাষি এরা কি বিএ পাস? সাধারণ মানুষ, নামাজও নাই, ডান বামও নাই, যেখানে রাত সেখানে কাল, পায়ে এই পর্যন্ত কাদা, এর মধ্যে ভাত খাইতেছে। এই চাষিরা যখন গরু দিয়ে হাল চাষ করে, সত্য কথা বলবেন, গরু তার কথা শোনেনি।
গরুরে যদি বলে ডানে যা যায়নি, গরুকে যদি বলে বামে যাও যায়নি। একটা বেনামাজি চাষির কথা যদি গরু শুনে, একজন আল্লাহর খাস ওলির কথা কেন বাঘ শুনবে না? ওইটা বুঝে এটা বুঝে না। খাকো বাদ আবওয়াতিশ বন্দান বামানে তো মুর্দা বা হক জিন্দান। তুমি আল্লাহর হয়ে যাও, গোটা দুনিয়া তোমার হয়ে যাবে। মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহ। তুমি আল্লাহর হয়ে যাও, গোটা দুনিয়া তোমার হয়ে যাবে। গর্তের পিপিলিকা তোমার কথা শুনবে। তুমি যদি আল্লাহর হতে পারো, গোটা দুনিয়ার মখলুক তোমার গোলাম হতে বাধ্য হয়ে যাবে। নিজের চোখে তাকায় দেখছি আল্লাহর একজন প্রিয় ওলিয়ে কামেল, ফজরের সময় রাতের বেলা ঘুমাইছি আমরা সবাই একটু দেরিতে। দেরিতে ঘুমানোর পরে ফজরের সময় উঠতে হালকা দেরি, সূর্য উঠবে মনে হয় পাঁচ সাত মিনিট বাকি। আল্লাহর ওলি বলে দৌড় দিছে তাড়াতাড়ি ওযু করার জন্য। আর ওযু করিয়া আসমানে তাকায়, আল্লাহ নামাজটা পড়ার সময় দাও, সূর্য যেন না উঠে। হুজুরে নামাজ পড়াইছেন, আমরা নামাজ পড়িও দেখি সূর্য এখন উঠে নাই। এই আল্লাহর কাছে মানুষ ছাড়া আপন কেউ আছে বলেন? আর সেই মানুষের মধ্যে সব থেকে আরো আপন কারা? যারা ইমানওয়ালা, ঠিক না? ইমানওয়ালাদের মধ্যে আল্লাহর কাছাকাছি আরো যারা আমলওয়ালা। আবার ইমান আমলওয়ালাদের মধ্যে সর্বোৎকৃষ্ট আল্লাহর খুবই কাছে এরা তাকওয়াওয়ালা। আর তাকওয়ার স্লোগান কি? আমি নেক আমল করতে পারি বা না পারি গুনাহ করব না, কারো উপকার করতে পারি বা না পারি ক্ষতি করব না, কারো প্রশংসা করতে পারি বা না পারি কারো বদনাম করব না। এর নাম তাকওয়া। হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম। আল্লাহ তাআলা বললেন, আমার বান্দা আসো, আমার দরজা দরজা খোলা রাখলাম, আসো। দুনিয়ার জমিনে তুমি কত অপরাধ করেছো কেউ জানে না। আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, সব তুমি ভোগ করো রে গোলাম।
এরপর দেখছনি তোর মা তোর বাবায় সামান্য কিছু তোর আয়োজন করেছে, জামা কাপড় দেয়, খানা দেয়, বিয়ে শাদী দেয়, এরপরও স্বার্থে আঘাত লাগলে সহ্য করতে পারে না। কিন্তু আমি আল্লাহ কেমন দয়ার মালিক, তুই যেই পরিমাণ সারা রাত দরওয়াজা জানালা আটকাইয়া মোবাইলটা হাতে নিয়ে যেই পরিমাণ জেনা করো, মোবাইলটা সামনে নিয়ে চোখের জেনা, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, কানের জেনা চলে সারা রাত, এত পরিমাণ গুনাহ করো, যদি এই গুনাহ তোর মা দেখতো তুই গুনাহ করো, তোরে সন্তান হিসাবে ঘৃণা করত, বাবাও মহাব্বতের নজরে দেখতেন না, স্ত্রী স্বামী বলে পরিচয় দিত না। সন্তান যদি জানতো তুমি কত অন্যায় করেছো, বাবা বলে ডাকতো না। আল্লাহ বলে তাকায় দেখ আমি কেমন দয়ার মালিক, কোন দিন কখন কয়টার সময় কি পরিমাণ গুনাহ তুই করো কেউ দেখে না, আমি আল্লাহ তো দেখতেছি। মানুষ বলে হাফিজুর রহমান তুই ভালো, আমি আল্লাহ জানি তোর হাত দুইটা গুনার কারণে নাপাক। মানুষ বলে তুই ভালো, আমি জানি তোর গুনার কারণে চোখ নাপাক, জিহ্বা নাপাক, অন্তর নাপাক। আমি আল্লাহ বারবার তোরে ডাকি, তওবার দরজা দিয়া আয়। ফজরের সময় ডাকাইলাম উঠো, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, ওযু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আনবী বেনামাজির শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। দুনিয়ার সব মানুষ আজানের কানে আওয়াজ আসছে, তোমাকে ডাকতেছে, ঘুমের থেকে নামাজ ভালো চলো। বান্দা ফজরে ডাকলাম পাইলাম না, আমি আল্লাহ রাগ কইরা তোর খানা বন্ধ করি না। আবার জোহরের সময় ডাকছি আয়, জোহরের নামাজেও তুই হাজিরা দাও নাই, আমি আল্লাহ বেজার হই না। আবার আসরে ডাকলাম আয়, আসরের নামাজেও তুই হাজিরা দাও নাই, আমি আল্লাহ রাগ করি নাই। আবার আমি আল্লাহ মাগরিবে ডাকলাম আসো, মাগরিবেও পাই নাই, আমি আল্লাহ এশায় ডাকাইলাম আসো, হাইয়া আলাস সালাহ, বান্দা তুমি নামাজের দিকে যাও নাই। এখন আমি আল্লাহর মায়া তোর প্রতি এত বেশি, আমি আল্লাহ এখন নিজে প্রথম আসমানে হাজির হয়ে গেছি, আমি আল্লাহ এখন তোরে ডাকতেছি, নিজে ডাকতেছি। আসমান এখন নীরব, জমিনটাও নীরব, নদীর মাছগুলো ঘুমায়, পাখিগুলো ঘুমায়, ঘরের মা ভাই বোন সব ঘুমায়। এখন আমি আল্লাহ তোরে ওয়াদা করে ডাকতেছি, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলাহ। বান্দা কি পরিমাণ গুনাহ করেছো, সুন্দর করে একটু ওযু বানাইয়া সেজদায় পড়। সেজদায় গিয়া যদি দুই ফোঁটা চোখের পানি ছেড়ে ডাক দাও, ইয়া আল্লাহ, অন্তর ভরে যদি একটু ডাক দাও, ইয়া আল্লাহুল মুস্তাআন, ও দয়ার মালিক, দুনিয়ার মায়ায় পড়িয়া তোমার গোলাম তোমার দরজা হারায় ফেলছিল। নামাজের খবর ছিল না, জিকিরের খবর ছিল না, তেলাওয়াতের খবর ছিল না, মা বাবার হক আদায়ের খবর ছিল না, ভাই বোনের হক আদায়ের খবর ছিল না। ও আল্লাহ, আজকে তোমার বান্দা তোমার দরজায় হাজির হয়ে গেছি। আয় আল্লাহ, চিন্তা ভাবনা করে দেখলাম দুনিয়ার কোনো রহমতের দরজা নাই। আল্লাহ, শুধু তোমার একটা দরজা খোলা, বাকি সব দরজাগুলো বন্ধ। আয় আল্লাহ, তুমি ফিরাইয়া দিও না। আল্লাহ ওয়াদা করেছেন, বান্দা চোখের পানিটা গালের নিচে যাওয়ার আগে তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। আল্লাহর আদালতে সবার দরজা খোলা। আল্লাহ পাক বারবার তওবার দরজা দিয়ে ডাকতেছেন, বান্দা জীবন ভর গুনাহ করেছো, আসো আমার দরওয়াজায়। ও আমার কলিজার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ তওবার দরজায় ডাকছেন। তার মানে ব্যবসা বাণিজ্য বন্ধ করে আর সব বাদ দিয়ে তসবিহ নিয়ে জিকির করবেন, বিষয়টা এমন না। বরং আল্লাহ বলেন, বান্দা ব্যবসা কর, চাকরি কর, লেখাপড়া কর, জীবনে সব কর, সব আমি আল্লাহর মহব্বতে কর, নবীর আদর্শ অনুযায়ী কর। নবীর আদর্শ অনুযায়ী লেখাপড়া করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, কোনো বাধা নাই। তোমার মতো কত যুবক জেনারেল লাইনে লেখাপড়া করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাব নাই, তুমি কেন পারো না? তোমার মতো যুবক দেখো ব্যবসা করে, পাঁচ বেলার নামাজ পড়ে, মা বাবার দোয়া নিয়ে চলে, তুমি কেন পারবা না? তোমার মতো কত যুবক তাকায় দেখো র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না? পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মালের খেয়ানত করে না। এরে আম্মা জান, আপনি কেন নামাজি হতে পারেন না, পর্দাওয়ালা হতে পারেন না? এ জমিনের আল্লাহর এক বড় বেঈমান ফেরাউন, জানেননি তার স্ত্রীর নাম কি? এত বড় বেঈমানের ঘরে থাকি আসিয়া আল্লাহকে এত রাজি করে দুনিয়া থেকে চলে গেলেন। রহমতের নবী বলেন, জান্নাতের মধ্যে আসিয়ার সাথে আমি মুহাম্মদের বিবাহ হবে। ফেরাউন এত কষ্ট দিয়েছে আসিয়াকে, একজন নারী, আর ফেরাউন তো নিজের খোদা দাবি করেছে। আল্লাহ দেখায় দিলেন ইতিহাস। ওই ফেরাউন আসিয়ারে বারবার নজর করে একদিন দেখে আসিয়ার জবান থেকে আল্লাহর নাম বের হয়ে গেছে। ফেরাউন বলে, কার নাম বলছো? বলে, আমি আল্লাহর নাম বলেছি। বলে, আল্লাহ কে? বলে, তোমারে যিনি বানাইছেন তিনি আমার আল্লাহ। ফেরাউন বলে, মিশরের খোদা তো আমি। বলে, সবাই তোমারে খোদা মানে, আমি মানি না, কারণ আমারে হায়াত দিছেন যিনি, তিনি আমার রব। যিনি আমার এত সুন্দর কণ্ঠ দান করেছেন, তিনি না জানি আরো কত সুন্দর, তিনি আমার মালিক। ফেরাউন বলে, সর্বনাশ, আসি এমনটা করা যাবে না। বলেন, আমি আমার রবের সারিয়া কোথাও যাব না। আমি আমার রবের মধ্যে এত মজা পেয়েছি, দুনিয়ায় আর কোথাও এর মজা আমি পাবো না। ফেরাউন বলে, একান্ত যদি তুমি আমাকে স্বীকার না করো, কানে কানে আমার রব বলিয়া মানো, চুপে চুপে মানো, তারপরও তুমি প্রকাশ করিও না। ফেরাউন বলে, এই আসিয়া বলে, রে ফেরাউন, তুমি এমন খোদা, মিশরের মধ্যে মানুষ অন্যায় করবে গোপনে তুমি দেখবা না, আর আমি এমন রবের বান্দি যে আমি অন্ধকারে কিছু করলেও আমার রব দেখেন। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহ ফাইন্নাহু ইয়ারাক। আমার রব তো এমন যে তুমি বান্দা আমার রবের দেখে দেখে ইবাদত করো, যদি না দেখো অন্তত এতটুকু চিন্তা করো রব আমাকে দেখতেছেন। হযরত আলী রসুলের সাহাবী, চাচাতো ভাই আবার জামাতা, সাত বছর বয়সে রসুলের হাতে হাত লাগায় দিছেন, কেউ বলেন এগারো বছর। ওই আলী আল্লাহর এত দামি আল্লাহর কাছে হয়ে গেলেন রহমতের নবীর ছোঁয়া পাইয়া। কেউ বলে, আলী তুমি যেই আল্লাহরে ইবাদত করো সে আল্লাহরে দেখছনি? আলী বলেন, আমি এমন আল্লাহর ইবাদত করি না যে আল্লাহকে দেখি না।
আমি আল্লাহকে দেখে দেখে ইবাদত করি। বলে তো আল্লাহ কেমন? বলে এটা অনুভব করা যায়, ভাষা দিয়া বোঝানো যায় না। আসিয়া কোনোভাবেই থামে না, ফেরাউন অপকৌশল আর পারে না। এইবার ফেরাউন সিদ্ধান্ত নিল আসিয়াকে শুলিবিদ্ধ করে মেরে ফেলবে। ঘোষণা হয়ে গেল। বিশাল বড় মাঠের মধ্যে আসিয়ার শুলিবিদ্ধ মঞ্চ সাজানো হলো। আসিয়াকে যখন হাতে পায়ে রশি লাগাইয়া মঞ্চে নেওয়া হয়, আসিয়া চোখের পানি ছেড়ে কান্না করে। হঠাৎ করে তাকায় দেখে মুসা নবী কিনারা দিয়া হাঁটিয়া যায়। আসিয়া ডাক দিয়া কয়, জামানার নবী মুসা, আপনি জানেননি আমি আসিয়ার কি হালাত? কয় জানি, শুনছি। বলে আমারে তো এখন শুলিবিদ্ধ করা হবে। কয় তাও শুনছি। বলে আমি বিদায় নেই, আপনি আমার জন্য দোয়া করিয়েন, তবে একটু বলেন আমার রব আমার উপরে কেমন রাজি আছে। মুসা নবী বলেন, আসিয়া, আল্লাহ তোমার উপরে এখন অনেক রাজি ও খুশি। এই কথা বলা মাত্র মুসা নবীর থেকে বিদায় নিয়া ফাঁসির মঞ্চে যায় আর আসমানের দিকে তাকাইয়া ডাক দিছে, ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। ও দয়ার মালিক, তুমি জানো এই ফেরাউন আমারে খানা দেয় নাই, ঘুমানোর জায়গা দেয় নাই, আজ এত বড় রাজার ঘরে থাকিয়াও আমি আজ একটু ঘুমানোর জায়গা পাই নাই, এত বড় রাজার ঘরে থাকিয়া আমি টাইম মতো খানাও পাই নাই, এত কষ্ট স্বীকার করেছি মালিক তোমার জন্য, দুনিয়াতে আমার এত কিছু থাকার পরেও কিছুই নাই। বিদায় বেলা তোমার কাছে একটা দাবি, জান্নাতে তোমার পাশে একটা ঘর আমারে বানাইয়া দিও, জান্নাতে একটা ঘর আমার জন্য বানায়া দাও, তোমার পার্শ্বে জান্নাতের ঘর আমার বানায় দিও। কোরআনের আয়াত। আসিয়া কান্নাকাটি করিয়া ফাঁসির মঞ্চে যায় হাসতেছে। ফেরাউন বলে, এত বিপদের সময় হাসো কেন? আসিয়া ডাক দিয়া কয়, রে ফেরাউন, আমি যা দেখি তুই তা দেখো না। আমি আসমানের দিকে তাকাইয়া দেখতেছি লক্ষ লক্ষ ফেরেশতারা রেডি হয়ে আছে আমাকে স্বাগতম দেওয়ার জন্য।
আর আমি মালিকের কাছে একটা জান্নাতের বাড়ি চাইছি, আল্লাহ যে আমার একটা ঘর বানাইছেন ওই ছবিটাও আমি দেখতেছি। ও পর্দার আড়ালের মা বোনেরা, এত বড় বেঈমানের ঘরে থাকিয়া ফেরাউনের ঘরে আসিয়া যদি আমার মালিকের আশেকা হয়, আমার মালিকের এত অন্তরে জায়গা দেয়, রহমতের নবীর জান্নাতের সুসংবাদ। ও মা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনার স্বামী তো আপনি নামাজ পড়লে বাধা দেয় না, রোজা রাখলে বাধা দেয় না। বড় অনেক স্বামী আছে নিজে নামাজ না পড়লেও বিবির নামাজের প্রশংসা করে, নিজে রোজা না রাখলেও স্ত্রী রোজা রাখে প্রশংসা করে। এখনো সময় আছে, তওবা করে নেন। আল্লাহর কাছে অন্তর ঘুরায় বলেন মনে মনে, হে মালিক, জীবনে তো গুনাহ কম করি নাই, মানুষ আমারে কত সম্মানের চেয়ার দেয়, কত আদর করে, কিন্তু আল্লাহ আমি তো দেখি আমি বড় জাহান্নামের আসামি, ওই অন্ধকার কবরে আমার কেউ নাই। ও যুবক, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা, কালকে মরণের খবর হলে সাদা কাফনের প্যাকেট হয়ে যাবা, গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে, ওই অন্ধকার কবরে কেউ নাই। এখনো সময় আছে, তওবা করো। আল্লাহকে মনে মনে বলো, হে আল্লাহ, জীবনে অন্যায় কম করি নাই, আজকে থেকে তওবা করলাম, দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, নবীজির আদর্শ মানিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া জীবনটা সুন্দরভাবে কাটাবো। আল্লাহ আমাদের সবাইকে তওবাওয়ালা জিন্দেগি দান করেন, গুনাহমুক্ত জীবন দান করেন, আমিন।